অ্যাপ্লিকেশন নাম্বার মানে মুফা নাম্বার, কত তারিখে ভিসাটি লেগেছে তার পাসপোর্টে, এটি কিন্তু সব কিছু এখানে শো করে দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আবার একটি ভিসা আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি সৌদি আরবের, যে এই ভিসাটি আপনি কীভাবে চেক দিয়ে এই ভিসা থেকে কোম্পানির নাম বের করে তা কীভাবে চেক দিবেন যে এই কোম্পানিটি ভালো না খারাপ, ডাইরেক্ট কোম্পানি না সাপ্লাই কোম্পানি। আজকে যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনিও আপনার ভিসাটি অনলাইনের মাধ্যমে চেক দিয়ে তারপর কোম্পানির নামটি সংগ্রহ করে আপনি জানতে পারবেন যে আপনি যেই বিষয়ে যাচ্ছেন, যেই কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিটি ভালো হবে না খারাপ হবে। এর জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আর একটি কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলেন শুরু করি। এই জন্য প্রথমেই আমরা আমাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজারটি ওপেন করার পর সার্চে ট্যাপ করব। যেহেতু আমরা আগে ভিসাটি চেক দিয়ে তারপর কোম্পানির নাম সংগ্রহ করে চেক দিব যে কোম্পানিটি ভালো না খারাপ, এই জন্য প্রথমে তাদের যেই অ্যাড্রেসটি আছে visa.mofa.gov.sa, সেই অ্যাড্রেসটি উঠিয়ে আমরা সার্চ করব। সার্চ করার পর ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে visa.mofa.gov.sa এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে ঠিক এরকম পেজ আপনাদের মাঝে শো হবে। যদি এটি আপনাদের মাঝে আরবিতে শো হয় তাহলে এখানে ট্যাপ করে এখান থেকে ইংলিশে সিলেক্ট করলে কিন্তু আপনি এটাকে ইংলিশে ট্রান্সলেট করতে পারবেন। যেহেতু এটা আমার আগেই ইংলিশ করা আছে, যেহেতু আমি সবসময় কাজ করি, এই জন্য আর আমার এটা ইংলিশ করতে হচ্ছে না। তারপরে আপনারা নিচে চলে আসবেন, ভিসা প্ল্যাটফর্ম নামে একটি অপশন পাবেন, প্লিজ সিলেক্ট সার্ভিস। এখানে বামের ডানে যাবে এই তিনটা অপশন, তিনটা থেকে একটা সিলেক্ট করবেন যেটা সিটিজেন অ্যান্ড রেসিডেন্ট। একটি সিলেক্ট করার পর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। এখান থেকে আমরা যে অপশনের মাধ্যমে চেক দিব সেই অপশনটি কিন্তু এখানে থাকবে না, দেখেন। সেজন্য আমাদের যে কাজটি করতে হবে, সার্চিং ফর সার্ভিস এখানে ট্যাপ করবেন এবং এখানে একটি লিখবেন FIND find. এতটুকু লেখার পর এই অপশনটি শো হবে। এই অপশনটি সবসময় হাইড থাকে, লুকানো থাকে, এই জন্য সবাই এটা পায় না। কিন্তু আপনি যদি সার্চে ট্যাপ করেন তাহলে এই অপশনটা আপনাদের মাঝে শো হবে। তারপর আপনাদের মাঝে ঠিক এরকম একটি ফর্ম আসবে। এই ফর্মটি আপনাদের পাসপোর্ট নাম্বার দিয়ে সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে এটা সার্চ করতে হবে। এই জন্য প্রথমে যে পাসপোর্ট নাম্বার, এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন। কারেক্ট ন্যাশনালিটি, এখানে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ সিলেক্ট করে নিচ্ছি। ভিসা টাইপ, ভিসাটি কোথা থেকে সংগ্রহ করেছেন সেটা পরে দিবেন, আগে দিবেন ভিসা টাইপ ওয়ার্ক ভিসা, যেহেতু আপনার কাজের বিষয়ে যাচ্ছেন। তারপর ভিসা ইস্যুইং অথরিটি, এটি হচ্ছে ভিসাটি কোথা থেকে সংগ্রহ করেছেন।
যেহেতু বাংলাদেশিরা সচরাচর ঢাকা থেকে সংগ্রহ করে, এখানে ঢাকা সিলেক্ট করবেন। তারপর পাসপোর্ট নাম্বার, এখানে আপনি প্রথমে যার ভিসাটি তার পাসপোর্ট নাম্বার উঠিয়ে নেবেন। যেহেতু আমাকে একটি ভাই তার ভিসাটি দিয়েছে পাসপোর্ট নাম্বার সহকারে, তার ভিসাটি আমি এখন চেক দিচ্ছি যে কোম্পানিটি কি ভালো হবে না খারাপ হবে। এর জন্য পাসপোর্ট নাম্বারটি উঠিয়ে নিয়েছি। গোপনীয়তার জন্য পাসপোর্ট নাম্বারটি আমি ডেকে রেখেছি। ইমেজ কোড, এখানে আমি একটি ইমেজ কোডগুলো উঠিয়ে নিব, সংখ্যাগুলো যেখানে আছে 5916। আর যেহেতু পাসপোর্ট নাম্বারটি সবার ব্যক্তিগত, এই জন্য আমি এটি ঝাপসা করে রেখেছি। সব কিছু ঠিকঠাক হলে passport number, current nationality, visa type, visa issuing authority, image code ঠিকঠাক থাকলে আপনি সার্চে ট্যাপ করবেন। আমি সার্চে ট্যাপ করে দিয়েছি। সার্চে ট্যাপ করার পর যার ভিসাটি তার ভিসাটি কিন্তু এখানে শো করেছে তার ছবি সহকারে। দেখেন এখানে কিন্তু তার ছবি শো করেছে। যেহেতু মোবাইল দিয়ে দেখছি এই জন্য সম্পূর্ণটা ক্লিয়ার দেখাচ্ছে না। আমি এটাকে ডেস্কটপ ভার্সন করে দিই। ডেস্কটপ ভার্সন করে এখানে আমি আবার পাসপোর্ট নাম্বারটি উঠিয়ে নিব। ডেস্কটপ ভার্সন করার সাথে সাথে কিন্তু চলে গিয়েছে। পাসপোর্ট নাম্বারটি উঠানোর পর বাংলাদেশ, মানে আগের মতন আবার সব কিছু ঠিকঠাক করে নিতে হবে। ঢাকা, আপনাদের বোঝানোর স্বার্থে আমি আবার এটা দেখাচ্ছি। ইমেজ কোডটি উঠিয়ে নেই, 562685। তারপর সার্চে ট্যাপ করি। সার্চে ট্যাপ করার পর দেখেন এখন কিন্তু তার এটা সম্পূর্ণ এখানে শো করেছে, তার ছবি, অ্যাপ্লিকেশন নাম্বার মানে মুফা নাম্বার, কত তারিখে ভিসাটি লেগেছে তার পাসপোর্টে, এটি কিন্তু সব কিছু এখানে শো করে দিয়েছে। এখন আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখানে দেখতে পারবেন স্পন্সর নেম আরবিতে লেখা আছে, আপনি এটাকে কপি করবেন। আমি এখান থেকে দেখেন কপি করে দিয়েছি। কপি করার পর উপরে যে প্লাস আইকনটি আছে সেখানে ট্যাপ করবেন। প্লাস আইকনে ট্যাপ করার পর ঠিক এরকম সার্চ অপশন আসবে। এখান থেকে আপনি প্রথমে আরবিটাকে ট্রান্সলেট করে নেবেন। ট্রান্সলেট করার পর এখানে আরবি সিলেক্ট করবেন, আরবি, এখানে ইংলিশ অথবা বাংলা, আপনি যে ভাষাটা বোঝেন। আমি আরবি ভাষাটা সিলেক্ট এখানে উঠিয়ে দিয়েছি, যেই লেখাটা আমি কপি করেছি। তারপর এখানে নিচে দেখতে পারবেন সেই কোম্পানির নামটি কিন্তু ইংলিশে শো করেছে, জাওয়াহারাত মাইসান অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স কোম্পানি। উচ্চারণের ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপর আবার প্লাস আইকনে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি কোম্পানির নামটা উঠিয়ে দিবেন, উঠিয়ে সার্চে ট্যাপ করবেন।
দেখেন, সার্চে ট্যাপ করার পর এই কোম্পানির নামে কিন্তু এখানে কোনো কোম্পানি শো করছে না। এখানে আরেকটি কোম্পানি শো করছে, মাইশান Al Arab operation and maintenance company. আপনারা এটাই চেক দেন যে যদি এই কোম্পানির নামটি শো না করে, এখানে যে কোম্পানির নামটি শো করেছে মূলত এই কোম্পানিটি এটার সাথে মানে সংযুক্ত আছে। এর জন্য আপনার এখানে দেখবেন রিভিউ, এখানে ট্যাপ করবেন। রিভিউতে ট্যাপ করে মানে এখানে অনেক কর্মচারী যারা এই কোম্পানিতে কাজ করে তারা কিন্তু এখানে রিভিউ দেয়। যেহেতু এই কোম্পানি সম্পর্কে কোনো সুনির্দিষ্ট তথ্য গুগলে, ফেসবুকে, ইউটিউবে কোনো জায়গাতেই নাই। মানে এই যেই কোম্পানিটা আছে এই কোম্পানিটা আমি যদি ইউটিউবে সার্চ করি, আমি আপনাদের দেখিয়ে দিই। ইউটিউবে সার্চ অপশনে গিয়ে দেখেন আমি এই কোম্পানিটা সার্চ করে দিই। সার্চ করার পর এখানে দেখতে পাবেন এই কোম্পানি সম্পর্কে কোনো নামেই কিন্তু এই জায়গায় শো করেনি। মানে এই কোম্পানিটা ভালো না খারাপ, মানে এটা কেমন কোম্পানি সেই সম্পর্কে কিন্তু তারা তাদের ওয়েবসাইট, ফেসবুক, ইউটিউব মানে অনলাইন প্ল্যাটফর্মে কোনো জায়গাতেই এই কোম্পানি কোনো পরিচিত মানে কিছুই শো করেনি। সেক্ষেত্রে আমাদের বুঝে নিতে হবে কোম্পানিটা মানে আমার মতে আমি যতটুকু বুঝি কোম্পানিটা কোনো ভালো কিছু ইঙ্গিত করে না, কোম্পানিটা এতটুক ভালো হবে না, তাদের সুযোগ সুবিধা কোনো কিছুই ভালো হবে না। আর অনেক কোম্পানি আছে তাদের নাম অনলাইনে দেওয়ার সাথে সাথে তাদের সমস্ত রিভিউ কিন্তু শো করবে, সেক্ষেত্রে আমরা বুঝতে পারি যে কোম্পানিটা ভালো হবে। আর কিছু ক্ষেত্রে আমরা সরাসরি তাদের কোম্পানিতে যেসব লোক কাজ করে তাদের সাথে কল দিয়ে আমরা যোগাযোগ করতে পারি, কিন্তু এই কোম্পানিটা যেহেতু অনলাইনে কোনো কিছুতেই শো করেনি সেই ক্ষেত্রে আমরা এই কোম্পানি সম্পর্কে কোনো সুনির্দিষ্ট ধারণা নেই। সেই সুনির্দিষ্ট ধারণা না থাকার কারণে কিন্তু আমরা বলছি যে কোম্পানিটি এতটা ভালো হবে না। এখন যে ভাই আমাকে বিষয়টি দেখিয়েছে তা আমি মানে যতটুকু বুঝতে পারছি যে বিষয়টি এতটুকু গ্রহণযোগ্য না, কারণ এই ভিসার যে কোম্পানিটা আছে সেই কোম্পানি কোনো কিছুই ইঙ্গিত করছে না অনলাইনে। কারণ একটা কোম্পানি তারা অনলাইন ভিত্তিকই কাজ করে, তাদের অনলাইনে একটি সুনির্দিষ্ট কোম্পানির একটি ওয়েবসাইট আছে। যে কোনো কোম্পানি এত এত লাখ টাকার বিজনেস হয় সেখানে মানে তারা সেবা দিয়ে থাকে বা যাই করুক না কেন, একটি কোম্পানির ওয়েবসাইটে সব কিছু কিন্তু শো করার কথা। এখানে যেটা আছে মাইসান আল আরাব, আমি এখানে ট্যাপ করি, দেখেন এখানে কিন্তু এই কোম্পানিটা দেখাচ্ছে, কিন্তু আমি যে বাইরের ভিসা থেকে ভিসাটির নাম মানে কোম্পানির নামটি সংগ্রহ করছি সেই কোম্পানিটার নাম কিন্তু এখানে দেখাচ্ছে না। অনেক সময় এরকম হয়ে থাকে, এটা মানে শিওরভাবে বলা যায় না যে কোম্পানিটা ভালো না খারাপ।
কিন্তু যেই ভাই আমার এই ভিসাটি আমার কাছে পাঠিয়েছেন সে আমার সাথে মেসেজে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সুনির্দিষ্টভাবে এটা আরও একটুভাবে মানে ভালোভাবে আপনার সাথে আলোচনা করে আমি কিছু প্রশ্ন করবো আপনাকে, সেই প্রশ্নের উত্তরগুলো ঠিকঠাক যদি থাকে তাহলে এই কোম্পানি সম্পর্কে আমি আপনাকে ডাইরেক্ট বলতে পারবো যে ভালো হবে না খারাপ হবে। সেজন্য যদি আমার ভিডিওটা আপনি দেখে থাকেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটি কথা হচ্ছে, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে আপনি আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আপনার ফেসবুক পেজের লিঙ্ক আমরা খুঁজে পাই না। দেখেন, যদি খুঁজে না পান, আমার যে ভিডিওটা আমি নতুন আপলোড করেছি সেই ভিডিওতে আসবেন, আসার পর যেখানে আমি টাইটেলটি লিখেছি সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে দেখতে পারবেন যে নিচে আমার সাথে যোগাযোগ করার জন্য কিন্তু কয়েকটি লিঙ্ক আছে। আমাদের সাথে যোগাযোগ ঠিকানা, পেজে, গ্রুপে, যে কোনো একটাতে আপনি যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আমাদের ফেসবুক সাথে কানেক্ট হতে পারবেন। আর ফেসবুক পেজে যাওয়ার পর ফলো করে কয়েকটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, তারপর মেসেজ করবেন। আর এমনিতে যদি ফলো না করেন, লাইক কমেন্ট কিছুই না করেন, ডাইরেক্ট মেসেজ করেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারি না, কারণ অনেকগুলো মেসেজ আমাদের মোবাইলে শো হয়, সবার মেসেজ দেখা সম্ভব না। আপনার যদি বেশি প্রয়োজন হয় আমাদের কমেন্টে জানাবেন যে কোনো ভিডিও যাই আছে না কেন পোস্ট মোস্ট, তাহলে আমরা বুঝতে পারবো। ভিডিওটিতে অনেক কথার উচ্চারণ ভুল ত্রুটি আছে, যেহেতু আমরা এই ভিডিওটা অনেক দীর্ঘ সময় লেগে যায় একটা ভিডিও বানাতে, সেই জন্য ভিডিওতে কোনো কথা উচ্চারণ ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন সব। আর আমাকে কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন যে কীভাবে আরও ভিডিও মানে আরও ভালোভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। খোদা হাফেজ।